তো আশা করছি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আমি Rudra, আপনারা দেখছেন ভয়েস অফ Rudra। আমি চলে এলাম আমার নতুন প্রতিবেদন নিয়ে। তাহলে আমার নতুন প্রতিবেদন বেসিক্যালি যে জিনিসটাকে কেন্দ্র করে, ওটা একটা ইন্টারন্যাশনাল আপডেট। এবার ইন্টারন্যাশনাল আপডেটের থেকেও বড় ব্যাপার হলো এই জিনিসটা, যে আপডেটটা আজকে আমি দেবো সেই আপডেটটা কিন্তু অনেক কিছুর ওপর ডিপেন্ড করছে। মানে অনেক কিছুর ওপর ডিপেন্ড করছে বলা ভুল, মানে এই আপডেটটার ওপর অনেক কিছু ডিপেন্ড করছে। এবং এই যে ডিপ্লোম্যাসিটা রাশিয়ার তরফ থেকে গ্রহণ করা হচ্ছে, সেই ডিপ্লোম্যাসিটার কারণে অনেক বড় বড় জিনিস বা বড় বড় ঘটে থাকা ঘটনা যেগুলো অনেক বছর ধরে ঘটে আসছে, সেই ঘটনাগুলো কিন্তু এবার স্থগিত হয়ে যেতে পারে বা স্তব্ধ হয়ে যেতে পারে। তো চলুন ওটা নিয়ে আলোচনা করা যাক। তো বেসিক্যালি আমি যে আপডেটটা নিয়ে কথা বলবো, রাশিয়া বা পুতিন কিন্তু আবার করে ডলারের দিকে দেখছে বা ডলারের দিকে তাকাচ্ছে বা আমেরিকার দিকে দেখছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে পুতিন কিন্তু এবার রাশিয়া এবং ইউক্রেনের যে যুদ্ধটা হচ্ছে, সে যুদ্ধটায় ভাই আর কিছু বেঁচে নেই। মানে এবার মানে ফ্রন্ট লাইনে যুদ্ধ হয়েই যাচ্ছে এরকম ব্যাপার। মানে মানুষ মরছে কি পাখি মরছে কি কুকুর মরছে কি বিড়াল মরছে, ওটা ম্যাটার করছে না। জাস্ট যুদ্ধ চলে যাচ্ছে, যুদ্ধ হয়ে যাচ্ছে, পয়সার ওয়েস্টেজ হয়ে যাচ্ছে এবং দুদিক থেকে কিন্তু অস্ত্রশস্ত্র ফায়ার হয়েই যাচ্ছে, ফায়ার আর্মস চলেই যাচ্ছে, এরকম ব্যাপার। আলটিমেট রেজাল্ট বা আলটিমেটাম কিছু কিন্তু এই মুহূর্তে যুদ্ধটার আর বেঁচে নেই। মানে রাশিয়ার যতটা ইউক্রেনের পার্ট দখল করা ছিল ততটা দখল করা হয়ে গেছে, ইউক্রেনের দিক থেকে যতটা রিটালিয়েট করার ছিল ততটা রিটালিয়েট করা হয়ে গেছে। ইভেন আমেরিকা যতটা ইনফ্লুয়েন্স ইউক্রেনের দিকে দেখিয়েছিল পুরো যুদ্ধটায়, এবং নাটোর অন্যান্য কান্ট্রিরা বা ওয়েস্টার্নের অন্যান্য কান্ট্রিরা যে ধরনের রাশিয়া এগেনস্ট মনোভাব ইউক্রেনের সাথে যুদ্ধটা মানে শুরু হওয়াকালীন অবস্থায় দেখিয়েছিল, যেরকম ধরনের ইনফ্লুয়েন্স যে আমরা তোমাদের পাশে আছি, আমরা তোমার পাশে আছি, আমরা তোমার পাশে আছি করে গাছে তুলে দিয়ে মই কেড়ে নেওয়ার মতো একটা ব্যাপার এরকম। এবার যুদ্ধে যখন ইউক্রেন ভালোভাবে ইনভলভ হয়ে গেল এবং ইউক্রেনের ইকোনমি প্রায় টোটালি ধ্বংস হয়ে গেল, তখন কিন্তু এরা দেখলো যে যুদ্ধটা যখন এক্সটেন্ড হয়েই যাচ্ছে, যখন আর কমতে চাইছে না একটা লিমিটেশনসের পরে, তখন কিন্তু মানে 4 বছর এক্সটেন্ড হয়ে গেল, তখন কিন্তু এরা সবাই যে যার হাত গুটিয়ে নিল এই যুদ্ধটা থেকে এবং এমন একটা মনোভাব পোষণ করতে শুরু করলো পুরো পৃথিবীর কাছে যে এরা চাইছিলই না যে যুদ্ধটা হোক। তো যখন এরা চাইছিল না যে যুদ্ধটা হোক, তাহলে ইউক্রেনকে এতদিন অবধি যুদ্ধটা চালিয়ে যেতে রাশিয়ার সাথে কে সাহায্য করলো? কারণ ইউক্রেনের মতো একটা ছোট দেশের পক্ষে কখনো পসিবলই না রাশিয়ার মতো একটা বড় সেনার কাছে এতদিন ধরে 4 বছর ধরে যুদ্ধ চালিয়ে যাওয়া। পেছন থেকে ব্যাকআপ এসছে এবং প্রচুর পরিমাণ ব্যাকআপ এসছে, তার কারণেই কিন্তু এই যুদ্ধটা চলেছে এবং এই যুদ্ধটা এত দূর এক্সটেন্ড হতে পেরেছে। তো এই যুদ্ধটাকে এবার বন্ধ করার জন্য রাশিয়া কিন্তু নিজের ডিপ্লোমেসি অ্যাপ্লাই করে দিয়েছে। যেহেতু যুদ্ধটার মধ্যে কিছু বেঁচে নেই, শুধুমাত্র জেলেনস্কির ইগো ছাড়া, তো এই জেলেনস্কির ইগোকে তার তার করার জন্য এবার কিন্তু পুতিন বলা যায় যে এক প্রকার রাশিয়ার এই পুতিন বলা যায় রাশিয়া এক প্রকার ইউএসের সাথে হাত মিলিয়েই নিল, মানে হাত মিলিয়ে নেবে মিলিয়ে নেবে করছে। তো বেসিক্যালি রাশিয়ার তরফ থেকে একটা জিও পলিটিক্যাল নোটিফিকেশান রাখা হয়েছে, বা বলা যায় এটা এই নোটিফিকেশানটা বেসিক্যালি বা পার্টিকুলারলি কিন্তু ইউএসের জন্যই রাখা হয়েছে। সোজাসুজি ইউএসের কাছে একটা অফার রাশিয়া রেখেছে। সেই অফারটা হচ্ছে এতদিন পর্যন্ত রাশিয়া তার যে ন্যাচারাল রিসোর্সেস আছে, যেমন পেট্রোলিয়াম মানে ক্রুড অয়েল, তাছাড়া বিভিন্ন রকম খনিজ দ্রব্য, যেমন বিভিন্ন আমরা জানি যে বিভিন্ন রেয়ার আর্থ এলিমেন্ট আছে, তাদের মধ্যে গোল্ড আছে, কপার আছে, টাইটেনিয়াম আছে, বিভিন্ন রকমের ধাতু এই রেয়ার আর্থ এলিমেন্টের মধ্যে আসে। এবার এই রেয়ার আর্থ এলিমেন্টে কিন্তু রাশিয়া পরিপূর্ণ, এবং যেহেতু রাশিয়া রেয়ার আর্থ এলিমেন্টে পরিপূর্ণ, রাশিয়া কিন্তু এই জিনিসগুলো দিয়ে পুরো গ্লোবাল ওয়ার্ল্ডে বিজনেস করে। এবং বিজনেস কীভাবে করে? যখন রাশিয়ার যেরকম দরকার পড়ে রাশিয়া সেই হিসাবে গ্লোবাল ওয়ার্ল্ডে তাদের জিনিসগুলোকে অ্যাভেলেবিলিটি বাড়ায়। ঠিক যখন রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ হচ্ছিল তখন কিন্তু রাশিয়া অন্য কারেন্সিতে, মানে ইউয়ান, চীনের যে কারেন্সিটা আছে, চায়নার যে কারেন্সিটা, ওই কারেন্সিতে কিন্তু রাশিয়া তাদের ক্রুড অয়েল বিক্রি করছিল। সেই সময় ভারত প্রচুর পরিমাণ ক্রুড অয়েল এবং ন্যাচারাল গ্যাস রাশিয়ার কাছ থেকে পারচেস করেছে, যা নিয়ে বিগত দিনে আমরা দেখেছি পূর্ববর্তী দিনে যে আমেরিকা খুব চেঁচামেচি করছিল, আমেরিকার মাথা যন্ত্রণা হচ্ছিল, আমেরিকার একদম সহ্যই হচ্ছিল না এই বিষয়টা যে ভারত কম দামে বা ইউহান দিয়ে বা চীনের যে কারেন্সিটা আছে সেটা দিয়ে রাশিয়ার কাছ থেকে ক্রুড অয়েল কিনুক বা ন্যাচারাল গ্যাস কিনুক। ওয়েস্টার্ন কিন্তু কোনো মতেই চাইছিল না, নাটো তো চাইছিলই না। এবার আমেরিকা কিন্তু বারে বারে এর কারণে ভারতকে চোখও দেখিয়েছে এবং বারে বারে কিন্তু এই যে ন্যাচারাল গ্যাস বা ক্রুড অয়েল নেওয়ার জন্য কিন্তু বারে বারে মানাও করেছে। এবার যেই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি যে রাশিয়া তো সিধাসিধি আমেরিকাকে অফার করছে যে তাদের কাছ থেকে পারচেস করার জন্য, এবং কিসে পারচেস করার জন্য? ডলারে পারচেস করার জন্য। যেহেতু রাশিয়া কেন এটা করলো আমি বলে দিচ্ছি, তার কারণ হচ্ছে রাশিয়ার এই মুহূর্তে, রাশিয়ার ইকোনমি এই মুহূর্তে অনেক ডাউনফল হয়েছে রাশিয়া ইউক্রেন ওয়ারের কারণে, এবং ইকোনমিকে স্টেবল করার জন্য যেটা দরকার সেটা হচ্ছে বৈদেশিক মুদ্রা। এবং বৈদেশিক মুদ্রা কোথা থেকে পাওয়া যাবে? এটা ডলার থেকেই পাওয়া যাবে। যখন দেশের ডলারাইজেশান বাড়বে এবং ডলারের ইনকাম আগের মতো হবে বা ডলারের ফ্লো আগের যুদ্ধকালীন পরিস্থিতির আগের মতো হওয়া শুরু করবে আস্তে আস্তে, তখন কিন্তু রাশিয়ার যে গ্রোথ রেট ছিল বা রাশিয়ার যে জিডিপির যে রেট ছিল সেটা কিন্তু আবার আগের অবস্থায় ফিরবে বা ইকুইভ্যালেন্ট পরিস্থিতিতে ফিরবে যেরকমটা সবসময় থাকতো।
তো এই ইকুইভ্যালেন্ট পরিস্থিতিতে ফিরিয়ে আনার জন্য বা আগের অবস্থায় ফিরিয়ে আনার জন্য পুতিন যে জিনিসটা করছে, পুতিন কিন্তু বেসিক্যালি বলা যায় আমেরিকাকে একটা অফার দিল। তো আমেরিকাকে এই অফারটাই দিল যে আমরা আমাদের মার্কেট তোমাদের জন্য ওপেন করছি এবং তোমাদের কারেন্সিতে, মানে তোমাদের পয়সায় তোমরা আমাদের সাথে ট্রেড করতে পারবে বা বিজনেস করতে পারবে এবং আমরা তোমাদের কারেন্সি নেওয়ার জন্য প্রস্তুত আছি, মানে তোমাদের কারেন্সি আমরা গ্রহণ করার জন্য প্রস্তুত আছি। কারণ এই মুহূর্তে আমাদের তোমাদের কারেন্সি দরকার আছে নিজেদেরকে পৃথিবীর মধ্যে বড়লোক দেখানোর জন্য বা গ্রো, আমাদের যে আগের মতোই গ্রোথ আছে বা গ্রো করছি আমরা, সেটা পৃথিবীর সামনে জিও পলিটিক্যালি তুলে ধরার জন্য। তো এইটা তো রাশিয়ার দিক থেকে হলো, মানে রাশিয়ার এটা ইনফ্লুয়েন্স আছে যে রাশিয়াকে নিজের ইকোনমি স্টেবল করতে হবে এবং স্টেবল করার কারণে রাশিয়া কিন্তু আমেরিকার সাথে এই ডিপ্লোম্যাটিক ডিসিশানটা গ্রহণ করছে বা করবে এবং আমেরিকাকে এইরকম একটা নোটিফিকেশান বা জিও পলিটিক্সে সুপার পাওয়ারগুলো, যে কটা সুপার পাওয়ার আছে, যারা নিজেদেরকে সুপার পাওয়ার বলে মনে করে বা দাবি করে, যে দু তিনটে সুপার পাওয়ার আছে, তাদেরকে জাস্ট দেখানোর জন্য কিন্তু বলা যায় রাশিয়া এই নোটিফিকেশানটা জারি করেছে। তো ভালো কথা, খুব ভালো কথা এই জিনিসটা জারি করেছে। এবং ইভেন যে জিনিসটা জানতেও পারা যাচ্ছে, যেটা ট্রাম্পের তরফ থেকে বা ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে খোলাখুলি না জানানো হলেও ভেতর ভেতর যে আলোচনাটা হয়েছে, তারা কিন্তু রাশিয়ার কাছ থেকে ক্রুড অয়েলের ব্যাপারে যদি এখনও অবধি কিছু জানায়নি আমেরিকা, কিন্তু যে রেয়ার আর্থ এলিমেন্টগুলো আছে তারা কিন্তু অবশ্যই রাশিয়ার কাছ থেকে সেই রেয়ার আর্থ এলিমেন্টগুলো পারচেস করবে, কারণ তাদের বালুচিস্তানে এই সবে রিফাইনিং চালু হয়েছে এবং বালুচিস্তান থেকে যে পরিমাণ রেয়ার আর্থ এলিমেন্ট আসবে তাতে তাদের খিদে পূরণ হবে না। তো আমেরিকার রেয়ার আর্থের খিদে, রেয়ার আর্থ এলিমেন্টের খিদে পূরণ করার জন্য তাদেরকে কিন্তু রাশিয়া থেকেও জিনিসপত্র পারচেস করতে হবে। যেমন আমি বললাম টাইটানিয়াম, কপার, বিভিন্ন রকমের ধাতব খনিজ যে পদার্থগুলো আছে সেগুলো কিন্তু তারা বেসিক্যালি পারচেস করবে রাশিয়ার কাছ থেকে। এবং রাশিয়ার কাছ থেকে যে শুধু পারচেস করবে তাই না, আমেরিকা পারচেস কেন করছে রাশিয়ার কাছ থেকে? রাশিয়া এবং আমেরিকার কিন্তু সবসময় একটা ঠান্ডা লড়াই চলতে আমরা দেখতেই থাকি, বিশেষ করে জিও পলিটিক্স ট্রেডে বা জিও পলিটিক্স এই যে জিও পলিটিক্স যে ট্রেড ডিলগুলো হয়, এই ট্রেড ডিলগুলোতে যে ধরনের ডিপ্লোমেসি রাশিয়া বা আমেরিকা দেখিয়ে থাকে বা যেই ধরনের শীতলতম লড়াই তাদের মধ্যে চলে থাকে, এই লড়াই চলার পরেও যখন আমরা এই ধরনের ট্রেড ডিল দেখতে পাই, এই ধরনের ট্রেড ডিল কিন্তু শুধুমাত্র নিজেদের প্রফিটেবিলিটি বা নিজেদেরকে গ্রো করার জন্য হয় না। এই ধরনের ট্রেড ডিল অনেক সময় শত্রু দেশ বা বিপরীতে গ্রো করা দেশকে দমন করার জন্য দমন নীতি হিসাবেও কিন্তু ব্যবহার হয়। এখানে এই পুরো ট্রেড ডিলটাকে দমন নীতি হিসাবে কে ব্যবহার করতে চাইছে? এখানে এই পুরো ট্রেড ডিলটাকে দমন নীতি হিসাবে ব্যবহার করতে চাইছে কিন্তু আমেরিকা। আমেরিকা কিন্তু পুরো শুধুমাত্র চায়নাকে দমন করার জন্য এবং চায়নাকে চারিদিক থেকে সাপ্রেসড এবং কম্প্রেসড করে দেওয়ার জন্য কিন্তু এই সব ধরনের ডিপ্লোমেসিকে অ্যাপ্লাই করছে এবং চেষ্টা করছে যে রাশিয়ার হ্যাতে হ্যাঁ মেলাতে এই মুহূর্তে, এবং রাশিয়ার হ্যাতে হ্যাঁ মিলিয়ে রাশিয়াকে প্রফিটেবিলিটি দিতে কিন্তু চায়নার যাতে মার্কেট অনেকটা খর্ব হয় এবং চায়না যে পরিমাণ গ্রোথ রেটে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে বা পূর্ববর্তী সময়ে যে পরিমাণ গ্রোথ চায়না করেছে সেই গ্রোথ থেকে যেন তারা যেন তেন প্রকারেণ বঞ্চিত হয়। আর সেই বঞ্চিত চায়না হবে, তার কারণ হচ্ছে চায়নার যে কারেন্সিতে রাশিয়া এতদিন পর্যন্ত ব্যবসা করেছে বা এতদিন পর্যন্ত পৃথিবীর কিছু সংখ্যক দেশকে অফার দিয়ে রেখেছিল যে তারা চায়নার কারেন্সি দিয়ে তাদের যে রেয়ার আর্থ এলিমেন্ট আছে বা ক্রুড অয়েল এলিমেন্ট আছে তারা কিন্তু পারচেস করতে পারছিল রাশিয়ার কাছ থেকে। কিন্তু রাশিয়া এই মুহূর্তে দাঁড়িয়ে এই চায়নার কারেন্সিটা বন্ধ করা, মানে ইউজ করা বন্ধ করে দিল এবং এর ফলে যেটা হলো যে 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 দেশগুলো চায়নার কারেন্সি ইউজ করে রাশিয়ার কাছ থেকে ক্রুড অয়েল পারচেস করছিল তারা কিন্তু ওই চায়নার কারেন্সি ইউজ করা বন্ধ করে দিল। এবার যেহেতু তারা চায়নার কারেন্সি ইউজ করা বন্ধ করে দিল, স্বাভাবিকভাবেই যখন একটা জিনিসের ডিমান্ড কমে তখন ওটার ভ্যালুও কিন্তু অনেক পড়ে যায়। এটা ইকোনমিক্স বলছে, আমি নই। তো সুতরাং যখন চায়নার কাছ থেকে আমরা ইউয়ান নেওয়া বন্ধ করে দেবো এবং ইউয়ানটা রাশিয়াকে দেওয়া বন্ধ করে দেবো বা রাশিয়ার কাছ থেকে ইউয়ান দিয়ে তেল পারচেস করা বন্ধ করে দিয়ে ডলার দিয়েই তেল পারচেস করবো, তখন কিন্তু চায়নার যে ইকোনমির যে ভ্যালু আছে বা ইউয়ানের যে ভ্যালুটা আছে সেটা কিন্তু আস্তে আস্তে পড়তে থাকবে। তো এই জিনিসটা আমরা বর্তমান ওয়ার্ল্ডে দেখতে পাচ্ছি। ঠিক একই রকমভাবে আবার আমরা যে বলি ডলারের ওপর আমেরিকার যে একটা আধিপত্য ছিল বা ডলার যে আমেরিকাই যে ডলারকে নিয়ন্ত্রণ করতে পারে, এই যে ব্যাপারটা ছিল, এই ব্যাপারটাও কিন্তু অনেক অংশে শেষ হতে দেখা যাবে। কেন দেখা যাবে, কেন আমি এই কথাটা বলছি? তার কারণ হচ্ছে রাশিয়া কিন্তু এই খেলাটা খেলতেই মাঠে নেমেছে এবং রাশিয়ার লক্ষ্য এটাই যে রাশিয়া তাদের রেয়ার আর্থ এলিমেন্ট এবং ক্রুড অয়েল বিক্রি করে বেশির থেকে বেশি ডলার তাদের দেশে ইম্পোর্ট করবে, মানে ইম্পোর্ট নয়, ব্যাপারটা হচ্ছে ইনকাম করবে। এবার বেশির থেকে বেশি ডলার যখন দেশে ইনকাম হবে বা দেশে আসবে, তখন যে জিনিসটা দেখা যাচ্ছে যে আমেরিকার কাছে যে পরিমাণ স্টেক হোল্ডে, যে পরিমাণ ডলার রিজার্ভ আছে, সেই ডলার রিজার্ভটার আশেপাশে যদি রাশিয়া পৌঁছে যেতে পারে বা সেই ডলার রিজার্ভটার সমতুল্য ইকুইভ্যালেন্ট ডলার যদি রিজার্ভ করে নিতে পারে রাশিয়া এই মুহূর্তে, এই বিজনেসটা, যে বিজনেসটা এই মুহূর্তে রাশিয়া হোল্ড করছে সেটা কিন্তু একটা বিশাল বিজনেস। মানে বিশাল বিজনেস এই কারণে আমি বলছি, তার কারণ পৃথিবীর তেল উৎপাদনকারী দেশগুলোর মধ্যে রাশিয়া এবং আমেরিকা 1 এবং 2-এ থাকে নর্মালি, জেনারেলি আমরা দেখে আসি। তো সেই কারণে রাশিয়ার কাছে কিন্তু এটা একটা বিশাল অপরচুনিটি নিজেদেরকে এক্সপ্রেস করার বা এক্সটেন্ড করার as a trade partner of USA। তো যখন তারা এই অপরচুনিটিটা পেয়েছে, তখন কিন্তু তারা এই অপরচুনিটিটার পুঙ্খানুপুঙ্খ ইউটিলাইজেশন করবে এবং যতটা পারবে তারা কিন্তু ডলার নিজেদের পকেটে বা নিজেদের কোষাগারে কিন্তু ভর্তি করবে। তাহলে এই নিয়ে আপনাদের কার কী মতামত আপনারা কমেন্ট বক্সে জানান। আর এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে কিন্তু ভয়েস অফ রুদ্রকে সাবস্ক্রাইব করতে হবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওকে একটা লাইক করুন, বন্ধু এবং নেইবারদের সাথে ভিডিওটাকে শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ভয়েস অফ রুদ্রকে দেখতে থাকুন। আমি Rudra, আপনারা দেখছিলেন ভয়েস অফ Rudra. দেখা হবে পরবর্তী ভিডিওয়।